সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি দীপান্বিতা, আমার আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার এই ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আপনাদের প্রথমেই দেখালাম আমার নীলকণ্ঠ গাছটি, একটু পাতাগুলো কেমন হয়ে গেছে, জল পেয়ে পেয়ে বা রোদ বেশি পেয়ে জানি না কিভাবে কি হয়েছে। তারপরে আপনাদের দেখালাম তরতাজা গাছটি নয়নতারা। আর এই যে আমার বেলি ফুল গাছটা এত সুন্দরভাবে নিজের বাহারে কত সুন্দর বেড়ে উঠছে। আর এটা হলো আমার লক্ষ্মী জবা গাছ। আজকের দিনটা দেখুন, চারিদিকটা রোদে যেন চারিদিকটা ঝলমল করছে। এত সকালবেলা উঠেছি, কেউ কিন্তু সহজে বুঝতেই পারবে না। আর এটা হলো আমার টগর ফুল গাছ। তো এই টগর ফুল গাছের সামনে এলেই আপনারা এত সুন্দর একটা সুগন্ধ পাবেন, মানে সুন্দর একটা স্মেল পাবেন, কি ভালো লাগে, মানে একটু গন্ধরাজ টাইপের ফুল গাছটা। আর এটা আমার কাঞ্চন জবা। ইচ্ছা আছে যেহেতু গণপতি বাপ্পার পুজো দিই, তাই একটু হলুদ গাছ লাগাবো, মানে হলুদ কাঞ্চন জবা। আর এইগুলো হলো আমার বাহারি সমস্ত লাল জবা। আর এইটা হচ্ছে সুন্দরী জবা, এর নাম দিয়েছি, মানে এত সুন্দর ভেলভেটের মতো, এ কিন্তু সুন্দরী, নিজের সৌন্দর্যেই কিন্তু সুন্দরী। এবারে দেখছেন চন্দন জবা গাছ, আর চন্দন জবার ঠিক পাশেই দেখুন তো আর এক সুন্দরী, এত সুন্দর এই নীল জবাটা, ঠিক নীল নয়, হালকা বেগুনি ভাব আছে, এত ভালো লাগে এই জবাটি। তো যাই হোক, আপনাদের একটু ছাদ বাগানটা অল্প সময়ের জন্য একটু ঘুরে দেখালাম। কেমন লাগছে আমার এই ছোট্ট ছাদ বাগানটি জানাবেন। ছাদ থেকে সমস্ত ফুল তুলে নিচে চলে এলাম এবং স্নান টান করে সমস্ত কিছু রেডি করে আমি পুজোয় বসে গেলাম। তো আজকের বারটা কি জানেন তো? আজকে হচ্ছে বুধবার। তো আজকে আমি আমার গণপতি বাপ্পাকে পুজো দেব। আর আমার গণপতি বাপ্পা আপনারা দেখতেই পাচ্ছেন, মা লক্ষ্মী আর গণপতি বাপ্পা এক একই দিনে আমি বাড়িতে এনেছিলাম। যেহেতু মাটির গণপতি বাপ্পা, তাই আমি আর স্নান তো স্নান অভিষেক তো করাতে পারবো না, তো তাই হালকা করে মুছে দিয়েছিলাম রুমাল দিয়ে। তারপরে ঠাকুরকে আমি একটু পৈতে পরিয়ে দিচ্ছি। গণপতি বাপ্পাকে পৈতেটা, আগের যে পৈতেটা ছিল সে অনেক দিন খুলে দিয়েছি, একটু কালো মতো হয়ে গেছিলো। আর এইটা আমি নতুনভাবে আজকে যেহেতু বুধবার, তো তাই গণপতি বাপ্পাকে পরিয়ে দিলাম। আর সকালে একটা মালা করে রেখেছিলাম গণপতি বাপ্পার জন্য, আর শিবলিঙ্গের জন্য তো করেই রাখি। তো এবারে গণপতি বাপ্পার পায়ে আমি একটা চন্দন জবা, একটা বেলপাতা এবং পাঁচটি দুব্ব দিয়ে ওং গাং গণেশায় নমো বলে অর্পণ করলাম এবং গণেশের চারপাশটা আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি।
তবে জানেন, আমি যখন পুজো করতে বসি, আমার ছেলেকে পাশে বসিয়েই কিন্তু আমি পুজো করতে বসি, যাতে ও ছোট বয়স থেকেই, এখন থেকেই কিছুটা আমার কাছ থেকে শিখতে পারে। এমনিতেই আমার ছেলে একটু মানে ঠাকুর দেবতার প্রতি বিশেষ ওর ভক্তি আছে। কেন আছে, কিসের জন্য আছে সেটা আমি জানি না। যে পুজো করতে একটু বিরক্তি ভাব বা খেলতে যাব, মা আমার খেলা ভালো লাগছে, আমি পুজো করতে ভালো লাগছে না, এই ধরনের মন্তব্য ওর মুখের মধ্যে আমি কোনো দিনও শুনিনি। তো যার ফলে আমি ওকে কিন্তু পাশে বসিয়ে যেভাবে আমি পুজো করি পরিপাটি করে, এক এক দিন কী হয় আমার শরীরটা এত খারাপ করে, ওকে কিন্তু বলতে থাকি, বাবা তুমি একটু ঠাকুরকে জল দিয়ে দাও। ও কিন্তু বিশ্বাস করুন এত সুন্দরভাবে পুজো করে, কিন্তু ওর বাবা অতটা ভালো পারে না। তো যাই হোক, সবাই তো সব কিছু পারে না, কিছু করারও নেই। ছেলেটা আমার ভালো পারে এটা ভেবেই ভালো লাগে। তো ঠাকুরকে আমি একটু লাল তিলক পরিয়ে দিচ্ছি। লাল তিলক পরানোর পরে আমি সমস্ত ঠাকুরকে কিন্তু এবার সাজাতে থাকবো এবং জল দেব। একটু কাছ থেকে আপনাদের গণপতি বাপ্পাকে দেখিয়ে দিলাম, কেমন লাগছে অবশ্যই জানাবেন। তবে আজকে যে আমি গণপতি বাপ্পার পুজো দিলাম, নিজস্ব ভক্তি শ্রদ্ধা থেকেই আমি আমার মতো করে আমি ঠাকুরকে ডাকলাম এবং পুজো করলাম। কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। এবারে আমি সমস্ত ঠাকুরকে সাজিয়ে নিতে থাকি, আপনারাও দেখতে থাকুন। তবে জানেন, আমার হাজব্যান্ড যে একদম পুজো করে না তা নয়, তবে কি বলুন তো, আমার ছেলের মতো পরিপাটি করে করতে পারে না। তবে আমি ঠাকুর পুজোর যদি বাজার করতে চাই, তবে আমার হাজব্যান্ড কিন্তু যখনই আমি বলি, সে কিন্তু পরিপাটি করে বাজার যা আমার কিছু লাগবে মানে ঠাকুর পুজোর জন্য, ও কিন্তু বেশ যত্ন করে করে আনে। কিন্তু কি বলুন তো, ছেলেরা কি আর সবসময় পুজো করতে সেইভাবে পারে? কিন্তু আমার ছেলে পারে, এটা ভেবেই আমি একটু অবাক হই। কিন্তু ছোট বয়স থেকেই দেখি ও একটু ধার্মিক প্রকৃতির, মানে বাচ্চারা খেলা পছন্দ করে, খেলাধুলা, কিন্তু আমার ছেলে দেখি মানে খুব ছোট বয়স থেকে যেটা আমি দেখেছি খুব হাস্যকৌতুকর, কিন্তু এটা ভেবেও আমার ভালো লাগে। আপনাদের সঙ্গে আজকে শেয়ার করতে ইচ্ছা গেল তাই করছি। ও ছোট বয়সে আমাকে খুব বলতো, মা আমি পুজো করে দিই, তখন আদো আদো কথা বলতো। আমি বলতাম ঠিক আছে তুমি করে দাও। তো ভাবতাম যে ও যখন পুজো করতে চাইছে তাহলে করুক, কিন্তু ও নকুলদানা খেয়ে নিত। মানে পুজো করার পর মানে এক মুঠো করে নকুলদানা ওর গালে থাকতো। আমি যখন বলতাম বাবু পুজো হয়ে গেছে, ও বলতো মা পুজো করছি তো করছি তো, মানে লেট হতো কিন্তু পুজো করে দিত। তো এটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে ছোটো বয়স থেকে হয়তো নকুলদানা খেয়েছে অনেক, কিন্তু ও পুজোটা কিন্তু করতে চাইতো। এটা ভেবেই ভালো লাগে যে ছেলেটা আমার পুজো করে। যাই হোক, অনেক কথাই শেয়ার হলো আপনাদের সঙ্গে। তো আমি নিজের মতো করে গণপতি বাপ্পাকে অঞ্জলি দিলাম। ওং গাং গণপতি নমো এটা বলেই আমি কিন্তু তিনবার অঞ্জলি দিয়ে দিলাম এবং ঘটের মধ্যে জলও দিয়ে দিচ্ছি। এবং আপনাদের সমস্ত ঠাকুরকে আমি গণপতি বাপ্পাকে পুজো দেওয়ার সঙ্গে সঙ্গে আমি সমস্ত দেবদেবীকে তো পুজো করেছি, সেটাও আপনাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আজকের মতো টাটা।